আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো কানাডা ট্যুরিস্ট ভিসায় কিছু পরিবর্তন করে আপনি কিন্তু আসলে নিতে পারেন কানাডা ট্যুরিস্ট ভিসার অ্যাপ্রুভাল এবং স্টিকার। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি আসলে আজকে যে টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিছু পরিবর্তন করে ভিসা নিতে হবে, অর্থাৎ টেকনিক্যালিভাবে আপনাকে ভিসা অফিসারকে স্যাটিসফাইড করে কিন্তু আপনাকে এই ভিসাটা নিয়ে আপনি কানাডা যেতে হবে। কারণ আমরা জানি যে 2023 সাল থেকে বর্তমান অবধি যারা আসলে ভিসা পেয়েছিল অনেক, তাদের ফাইলে যে প্যাটার্ন আছে, যেই ধরনের ফেক ডকুমেন্টস বা এটা সেটা দিয়ে আপনি যে ভিসাটা নিয়ে নিচ্ছেন, ওই দিনগুলো কিন্তু আসলে এখন অনেকটা শেষ হয়ে গেছে। এখন আপনাকে কিছু চেঞ্জ করে, আপনাকে ডিফারেন্ট কিছু করে ভিসা অফিসারকে তাক লাগিয়ে অথবা তাদের মনটাকে স্যাটিসফাইড করে কিন্তু খুশি করে আপনাকে ভিসাটা আনতে হবে। সেই ক্ষেত্রে থেকে আমি আপনাকে মোটামুটি তিনটা ব্যাপার বা তিনটা বিষয়ের উপরে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে নাম্বার 1, ফেক ডকুমেন্টস থেকে বিরত থাকবেন, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড অপশন হচ্ছে যে যদি আপনার কাছে না থাকে, তবে এখানে একটু কথা বলি, ফেকের মাঝে কিছু ক্যাটাগরি আছে। এখন আপনি যদি A to Z পুরোটাই ফেক থাকে তাহলে কিন্তু আপনার জন্য এই মুহূর্তে অসুবিধা হবে। আপনার 10টা পেপারসের ভিতরে অন্তত 6টা পেপারস আপনার লিগেল থাকতে হবে, দেন কিন্তু আপনি অ্যাপ্লাই করলে যুক্তিযুক্ত হবে। সেকেন্ড যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ট্রাভেল হিস্টোরির কিছুটা চেঞ্জ আনতে পারেন যারা ভবিষ্যতে কানাডাতে যেতে চাচ্ছেন। যেমন অলরেডি ভিসা অফিসার যাদের পাসপোর্ট ওপেন করে, যারা অ্যাপ্লাই করে, ম্যাক্সিমামে কিন্তু সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে আপনার ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, নেপাল, হ্যাঁ, জাস্ট এই থাইল্যান্ড, ব্যাংকক অথবা আপনার কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস, এগুলোর বাইরে কিন্তু ট্রাভেল প্ল্যানিং বা ট্রাভেল হিস্টোরি প্রিভিয়াস কারো থাকে না। সো আপনি যদি একটু পরিবর্তন করে কিছু করতে পারেন যে আপনি পরবর্তীতে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে ঘুরতে পারেন। আপনি ঘুরতে পারেন ফিলিপাইন, ঘুরতে পারেন আপনার জর্জিয়া, ঘুরতে পারেন আপনার ব্রাজিল, ঘুরতে পারেন আপনার আরও কোনো একটা দেশ, অর্থাৎ আনকমন একটা ট্রাভেল হিস্টোরি, অর্থাৎ যেটা কিনা দেখলেই মনে হবে যে আপনি একজন জেনুইন ট্রাভেলার। এটা I think আমার কাছে মনে হয় যে বেস্ট একটা ব্যাপার। 3 নম্বর যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে যে আপনি যখনই অ্যাপ্লাই করবেন তখন আপনার যে ডকুমেন্টসগুলো আছে, যেমন এই ডকুমেন্টসের মাঝে আমরা কিছু কাজ করে থাকি, যেমন ধরেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশন বলেন, আপনার ধরেন ট্রেড লাইসেন্স, এই যে একটা প্যাটার্নের মধ্য দিয়ে বেশ বছরের পর বছর সাবমিট করা হচ্ছে, আপনি চাইলে এই প্যাটার্নগুলো একটু চেঞ্জ করতে পারেন। এই কিছু প্যাটার্ন চেঞ্জ করার মাধ্যমে অথবা ট্রাভেল আইটিনারির একটু কৌশলটা আপনি একটু চেঞ্জ করতে পারেন, কাভার লেটারের ধরনটা আপনি একটু চেঞ্জ করতে পারেন। অর্থাৎ যেই পেপারসগুলো যেগুলোই আপনি দেন না কেন এগুলো একটু যোগ উপযোগী। আপনি যদি অনেক ওল্ড ভার্সনের পেপারসগুলো বারবার বারবার যদি ওদের কাছে যদি সাবমিট করা হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে মানসিকভাবে ওরা আসলে খুবই রাগান্বিত হয়, দেন কিন্তু ওরা ভিসা থেকে দূরে থাকে। তারপরে সর্বোপরি যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনি কানাডার মতো দেশে যেতে হলে। তারপরে সর্ব লাস্ট যে ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার ওখানকার প্ল্যানিং, ওখানকার আইটিনারি, হ্যাঁ, এগুলো আপনার খুব একটু অথেন্টিক বা অবশ্যই অথেন্টিক কিন্তু প্ল্যানিং করে আপনি দিবেন। তারপর হচ্ছে যে আপনার ব্যাংক অ্যামাউন্ট যে ব্যাপারটা আছে যে আপনার একটা সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আপনি চাইলে ফাইলের সাথে অ্যাড করতে পারেন, তবে সেটা অবশ্যই লিগ্যাল যদি আপনি দিতে পারেন সেটা অবশ্যই যথেষ্ট পরিমাণ ভালো হবে। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে আপনি করতে চান তাদের ক্ষেত্রে আরও কিছু কিছু পরিবর্তন আছে, এগুলো বলতে গেলে অনেক সময় যেমন আমরা যে ট্রেড লাইসেন্সগুলো ব্যবহার করি, আমাদের ট্রেড লাইসেন্সগুলো দেখলেই কেমন জানি অনেক সময় অনেকে নিয়ে আসে, দেখলেই মনে হয় যে এটা রং, এটা অরিজিনাল না। সেক্ষেত্রে আপনি সুন্দর গেট আপের কিছু চেঞ্জেবল কিছু পরিবর্তন করে কিন্তু আপনি চাইলে আপনার ট্রেড লাইসেন্সটা, তারপরে আপনার বিজনেসের যে আপনি লেনদেনগুলো করতেছেন। তারপর আরেকটা জিনিস আমরা এখানে ভুল করি, সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স যে ফটোটা থাকে, যেমন অনেকে আছে 10 বছর আগে একটা ট্রেড লাইসেন্স দিচ্ছেন কিন্তু ফটোটা ইদানিংকাল, এটা কখনই করা যাবে না। এটা হচ্ছে যে আপনার একটার সাথে একটা ম্যাচ করতে হবে, যে আপনি যে একটা জেনুইন ট্রাভেলার অনেক বছর যাবত আপনি বিজনেস করছেন, সো ছবিটা তো আপনার অনেক আগেই থাকার কথা, তাই না ব্যাপারটা? যদি এটা অথেন্টিক হয়ে থাকে। তারপর আপনার কিছু ক্যাশ ভাউচার, আপনি কার সাথে বিজনেসগুলো করে থাকেন, এই যে টোটাল একটা পরিবর্তন আছে, রিকোয়ারমেন্টসের বাইরে কিছু পেপারস আছে, যেমন ক্লায়েন্ট ইনফরমেশনে আপনি চাইলে কিছু পেপারস অ্যাড করতে পারবেন। এই ধরনের কিছুটা পরিবর্তন করে যদি আপনি ফাইলটা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা পাওয়ার পসিবিলিটি। আর যদি আপনি একই প্যাটার্নে সেম রেজুলেশন যদি বারবার বারবার আপনি ফাইল সাবমিট করেন, আপনার ডকুমেন্টসের মাঝে কোনো ম্যাচ নাই, কোনো অথেন্টিসিটি নেই, দেন কিন্তু ভিসাটা পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।